মাস্টার সাহেব একটু স্লিপ করে গিয়েছেন। আমরা জেহাদে বিশ্বাস করি না এমনটি না, প্রতিটা মুসলিম সে স্বীকার করুক আর না করুক, প্রত্যেক মুসলিম জিহাদে বিশ্বাস করে। আমরা জিহাদে বিশ্বাস করি, তার কারণ কোরআনে জিহাদের কথা আছে। আমরা প্রত্যেক মুসলমান সারা পৃথিবীর মুসলিম জিহাদে বিশ্বাস করে, তার কারণ সে যদি বলে আমি জিহাদে বিশ্বাস করি না, সে তো মুসলমানই থাকবে না। এজন্য আমরা প্রত্যেক মুসলমান জিহাদে বিশ্বাস করি, তবে জঙ্গি কার্যকলাপে আমরা বিশ্বাস করি না। আর মানবতার মর্যাদা যতটা ইসলাম দিয়েছে, একজন নিরীহ মানুষের জান বাঁচানোর জন্য ইসলাম যতটা তাগাদা দিয়েছে, একজন নিরীহ মানুষকে হত্যা করার তাৎপর্য ইসলাম যতটা বর্ণনা করেছে, অদ্যাবধি কোন রাষ্ট্র, কোন রাষ্ট্রনায়ক, কোন রাষ্ট্রপতি, কোন প্রধানমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী, কোন সাংসদ, কোন মানবতা প্রতিষ্ঠাকারী, কোন স্বেচ্ছাসেবী সংগঠনের কোন কর্ণধার আজ এ কথা বলতে পারে নাই। আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালা নাসা জামিআ। আল্লাহ তাআলা বলছেন, একজন নিরীহ মানুষকে হত্যা করার তাৎপর্য হলো সমগ্র মানব জাতিকে হত্যা করা। সঙ্গে সঙ্গে সেদিন ডিএসপি বলেছিলেন, কি বলছেন, এ কথা কি ইসলামে লেখা আছে? আমি বললাম হ্যাঁ, ইসলামের মূল গ্রন্থ পবিত্র কোরআন, এই পবিত্র কোরআনে আছে। সঙ্গে সঙ্গে তিনি ডায়েরি বের করলেন, আর ডায়েরি বের করার পরে তিনি তখন বলছেন যে আপনি রেফারেন্স দেন। আমি বললাম সূরা মাইদা পাঁচ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াত। তিনি ডায়েরিতে নোট করে নিলেন। এবার তখন ডিএসপি আপনার কলকাতা টিভি প্রযোজককে ফোন করছেন, আরে ইসলাম সম্পর্কে যারা জানে, ইসলাম সম্পর্কে যারা জানে তাদের কথাগুলো আপনারা কেন সম্প্রচার করছেন না? যদি ইসলাম সম্পর্কে যারা জানে এদের কথাগুলো যদি টিভিতে সংবাদপত্রের মাধ্যমে আপনারা যদি প্রচার এবং প্রসার করেন, তাহলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা হয়। এদের কথা প্রচার না করার কারণে আপনার দ্বন্দ্ব, দাঙ্গা, ফসাদ, ঝগড়া, বিবাদ আপোষে লেগেই আছে। কলকাতার টিভি প্রযোজক তিনি বলেছিলেন আহ্বান জানাবো। তারপরে আমার নম্বর উনাকে দিলেন, উনার নম্বর আমাকে দিলেন। আমাকে ডাকা তো দূরের কথা, আমি ঘুরিয়ে আপনাকে ফোন করলাম যে ডিএসপি সাহেব কেন্দ্রীয় গোয়েন্দা বলেছিলেন আমাকে ডাকার জন্য, আমার কথা সম্প্রচার করার জন্য, তো কবে আসবো বলুন, একটু সময় দিন। বলছে আচ্ছা ঠিক আছে জানাবো। সুপ্রিয় ভাতৃবৃন্দ ও ভগিনীগণ, আজ থেকে প্রায় দশ বছর হয়ে গেল, এখন পর্যন্ত জানাচ্ছি। বলার লক্ষ্য এবং উদ্দেশ্য হলো, সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বলতে চাই, আপনি যে মুসলিম, আমি যে মুসলিম, এর প্রমাণ কি? কোরআন এবং হাদিসের কথা শুনে কারো যদি অন্তরে জ্বালা ধরে, কারো যদি গাত্রদাহ হয়, তাহলে জেনে রাখবেন যে তার মধ্যে ঈমান এবং তাওহীদ নেই, তার মধ্যে ঈমান এবং তাওহীদ নেই। বলবেন কাঁচা ইমানদার যদি হয় ফাইজি সাহেব, কাঁচা ইমানদার যদি হয়, দুর্বল মুসলমান যদি হয়, তার অন্তরে ন্যূনতম যদি ইমান যদি থেকে থাকে, তাহলে একটু রাগ হওয়া তো স্বাভাবিক ব্যাপার। আসুন বিষয়টাকে বোঝার প্রচেষ্টা করি সুপ্রিয় ভাই এবং বোন। আপনার বিদ্যুৎ আছে, বাতি জ্বলছে, ফ্যান চালালে ফ্যান চলবে, তাই তো? আপনার মিটারে দেখছেন যে লাঠিটা মিটমিট করছে, একটু একটু জ্বলছে, আবার ফ্যানের সুইচ দিচ্ছেন যখন ফ্যান চলছে না, ফ্যানের সুইচ দিচ্ছেন ফ্যান ঘুরছে না, তাহলে কি হয়েছে? লাইন আছে না নাই? বিদ্যুৎ আছে না নাই? জল ফ্যান যে ঘুরছে না, ফ্যানও ভালো আছে, কোনো ফ্যানই ঘুরছে না, তাহলে কি বলবেন? লাইন আপনার তো মিটারে জ্বলছে, ভোল্টেজ ভোল্টেজ ডাউন, সিরিজ বিদ্যুৎ আছে, সিরিজ আছে আপনার, তাতে ওই সিরিজ ভোল্টেজে আপনার যখন একবারে লো ভোল্টেজ, এই লো ভোল্টেজ তারে যদি ডাইরেক্ট যদি হাত দেন তাহলে আদর করবে নাকি? শর্ট মারবে না? শর্ট মারবে। যদি ভোল্টেজ যদি স্বাভাবিক থাকতো, ভোল্টেজ যদি স্বাভাবিক থাকতো, লাইনের বিদ্যুতের ভোল্টেজ যদি স্বাভাবিক থাকতো, তাহলে শর্টটা একটু জোরে মারতো, বাঁচার আশা কম থাকতো, তাই না? এবার যদি ভোল্টেজ যদি লো যদি হয়ে যায় তাহলে শর্ট মারবে, বোঝা যাবে লাইন আছে। হাত দেবেন না আবার কেউ পরীক্ষা করার জন্য, যে হাত দেবেন না তারে ডাইরেক্ট, তাহলে লো ভোল্টেজ। জি, দুর্বল ইমান যদি থেকে থাকে তাহলে আপনার অন্তর প্রকম্পিত হবে, আপনার অন্তরে কাঁপুনি ধরবে। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহর আলোচনা হচ্ছে, আল্লাহর আলোচনা হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে, আপনার বক্তব্য চলছে কোরআন এবং হাদিসের, তারপরেও আপনি সিগারেট খান কি করে? আপনি বাদ্যযন্ত্রে আপনি জড়িয়ে রয়েছেন কিভাবে? আপনি নিষেধাজ্ঞ দ্রব্য সেবন করেন কিভাবে? আপনি পাপাচার করেন কিভাবে? আপনার কানে আওয়াজ পৌঁছাচ্ছে আল্লাহর, তারপরেও আপনি বিড়ি টানছেন, সিগারেট টানছেন, আপনি জর্দা খাচ্ছেন, খৈনি খাচ্ছেন, আপনি গোল দিয়ে দাঁত মারছেন। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আপনার মধ্যে ঈমান আছে তো? আসুন আগে একজন কাঁচা ইমানদার, দুর্বল ইমানদার, দুর্বল মুসলমানের একটা উদাহরণ পেশ করি। একজন যুবক, যুবক এবং যুবতী কথা মনোযোগ দিয়ে শুনুন। যুবক এবং যুবতী যারা আছেন সবাই কথা মনোযোগ দিয়ে শুনবেন, বিশেষ করে যুবক এবং যুবতী। মানে এই যুবক এবং যুবতী এই সামনে যে পঁচিশে ডিসেম্বর আসছে, নববর্ষ আসছে, জানুয়ারি বিশ্বাস হচ্ছে, আপনার যুবক এবং যুবতীরা বিভিন্ন জায়গায় গিয়ে এই মাসটুকুই আপনার প্রেম নিবেদনের সব থেকে বেশি। আর আবার সামনে আসবে চোদ্দই ফেব্রুয়ারি ভলেন্টিয়ার ডে।
জি, তো আপনার কথা একটু মনোযোগ দিয়ে শুনুন। কাঁচা ইমানদার, দুর্বল ইমানদার, পাপি টাপি একজন যুবক, তার চাচাতো বোন অত্যন্ত রূপসী, তার চাচাতো বোন অত্যন্ত রূপসী, রূপ লাবণ্যে ভরপুর। তার যৌবনে চাচাতো ভাই পাগল। এক যুবক চাচাতো বোনকে পাওয়ার জন্য, জৈবিক চাহিদা তার মাধ্যমে পূর্ণ করার জন্য একেবারে ব্যাকুল হয়ে উঠেছে। যে কোনো ভাবেই হোক তার সাথে যৌন চাহিদা পূর্ণ করতে হবে। যুবক দিশাহারা, যে কোনো মূল্যেই হোক চাচাতো বোনকে ভোগ করতে হবে। খুলে বলল চাচাতো বোনকে, তোমার প্রেমে আমি পাগল, তোমাকে আমি পেতে চাই। চাচাতো বোন বলল, না, এটা হতে পারে না, তুমি আমাকে ভোগ করতে পাবে না, আমি দেব না। পরিশেষে একটা পর্যায়ে ওই যুবতী রাজি হয়ে যাচ্ছে, একশো দিনার দিতে হবে। একশো দিনার, দিনার হলো স্বর্ণ মুদ্রা। কুড়ি দেনারে কুড়ি দেনারে যাকাত ফরজ। একশো দিনার, যার বর্তমান মূল্য হলো পঁচিশ লক্ষ টাকা, যার বর্তমান মূল্য প্রায় পঁচিশ লক্ষ টাকা। ওই যুবক কিন্তু শিল্পপতির সন্তান ছিল না, কোটিপতির সন্তান ছিল না, মধ্যবিত্ত পরিবারের সন্তান। খুব কষ্ট করে খুব কষ্ট করে পরিশ্রম করে একশো দিনার তথা প্রায় পঁচিশ লক্ষ টাকা সংগ্রহ করে ফেলল। আর পঁচিশ লক্ষ টাকা তথা একশো দিনার সংগ্রহ করার পরে আপন চাচাতো বোনকে গিয়ে বলে, এই নাও তোমার একশো দিনার তথা প্রায় পঁচিশ লক্ষ টাকা। এবার সেই যুবতী, যে যুবতীর প্রেমে দীর্ঘদিন থেকে জ্বলে যে কিভাবে আমি তাকে ভোগ করব, তার মাধ্যমে আমি নিজের জৈবিক চাহিদা পূর্ণ করব, সেই যুবতীকে নিয়ে নির্জন স্থানে পৌঁছে গিয়েছে। যুবক এবং যুবতী, সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আজকে যেখানে আরজিকর ঘটনার, আপনারা জানেন আরজিকর ঘটনাকে কেন্দ্র করে নারী নির্যাতন বন্ধ হয়নি, নারী ধর্ষণ বন্ধ হয় নাই, নারী বলাৎকার বন্ধ হয় নাই। এরপরেও শত শত আমার ভারতবর্ষে এ ধরনের ঘটনা ঘটে গিয়েছে। আপনার আপনার ফালাকাটাই উত্তরবঙ্গে পাঁচ বছরের কচি মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হচ্ছে, তো আপনার গুজরাটে সাত বছরের কন্যাকে, সাত বছরের একজন কচি মেয়েকে আপনার সাতান্ন বছরের একজন শিক্ষক, সেই শিক্ষকেরই আবার সে ছাত্রী প্রাথমিক স্কুলের শিক্ষক, সেই শিক্ষকের হাতে তুলে দিচ্ছে মা নিজের মেয়েকে, যে আমার মেয়েকে আপনার পাঠশালায় নিয়ে যান শিক্ষা দেওয়ার জন্য, পাঠ দেওয়ার জন্য। সেই সাতান্ন বছরের শিক্ষক দাদা তুল্য, সেই দাদা তাকে ধর্ষণ করে হত্যা করে দিচ্ছে।
এ হত্যা যখন আপনার ধর্ষণ অহরহ চতুর্দিকে একেবারে আজ ছেয়ে গিয়েছে, বন্ধ হওয়ার নাম কথাই নাই। একজন যুবতী নির্জনে, যে যুবতীর প্রেমে জ্বলছিল জ্বলছিল, পঁচিশ লক্ষ টাকা দাবি করেছে, পঁচিশ লক্ষ টাকা দেওয়া ছাড়া আমাকে স্পর্শ করা যাবে না, ভোগ করা যাবে না। পঁচিশ লক্ষ টাকা সংগ্রহ করে নিয়েছে, একশো দিনার সংগ্রহ করে নিয়েছে। নির্জন স্থানে যুবক এবং যুবতী পৌঁছে গিয়েছে, যুবতী শুয়ে গিয়েছে, আর যুবক সেই যুবতীর দুই উরুর উপরে বসে গিয়েছে। আর যখন সে দুই উরুর উপরে বসে গিয়েছে, তখন যুবতীর মুখ থেকে উচ্চারিত হচ্ছে ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ। আর যখন ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করুন, এ বাক্য যখন উচ্চারিত হয়েছে ওই যুবতীর মুখ দিয়ে, ওই যুবকের কানে পৌঁছেছে আল্লাহকে ভয় করো, আল্লাহর কথা, সঙ্গে সঙ্গে সেই যুবকের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয়ে গেছে। বিদ্যুতে হাত দিলে যেমন শর্ট লাগে, বিদ্যুতে হাত দিলে যেমন শর্ট লাগে, অন্তরে ঈমান থাকলে ঈমান প্রকম্পিত হবে আল্লাহর কথা শুনে। এ কথা স্বয়ং আল্লাহ বলছেন। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। সূরা আনফাল আট নম্বর সূরার দুই নম্বর আয়াতের অংশ বিশেষ। আল্লাহ বলছেন মুসলমান তো তারাই, ঈমানদার তো তারাই, যাদের সামনে আল্লাহর আলোচনা করা হলে, আল্লাহর বর্ণনা করা হলে, আল্লাহর ভয়ে তাদের অন্তরে কেঁপে যায়, তাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহ বলছেন মুসলমান তো তারাই, ইমানদার তো তারাই, যাদের সামনে আল্লাহর আলোচনা হলে, আল্লাহর বর্ণনা করা হলে তাদের অন্তর প্রকম্পিত হয়ে যায়। সুপ্রিয় ভাই এবং বোন, কথা শুনতে চলুন, আমি আপনাদের বিষয়টি বুঝিয়ে যাব ইনশাআল্লাহ। বলবেন ফাইজি সাহেব এতক্ষণ ধরে বারবার আল্লাহর কথা আপনি বলছেন, আল্লাহর আলোচনা চলছে, আল্লাহর বাণী এখানে পেশ করা হচ্ছে, কোরআন এবং সুন্নাহর আলোচনা হচ্ছে, কই আমাদের তো অন্তর কাঁপে নাই, আমাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় নাই। এটাই বাস্তব। এত সেমিনার হচ্ছে, এত জালসা হচ্ছে, এত বক্তব্য হচ্ছে, কোরআন এবং সুন্নাহর এত আলোচনা, প্রত্যেক জুমার খুতবায় আপনারা আলোচনা, তারপরেও আমাদের জীবনে পরিবর্তন আসে না কেন? আমাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন? আমাদের অন্তর কাঁপে না কেন? সুপ্রিয় ভাই এবং বোন, আসুন এই বিষয়টা আজকে আমরা বোঝার প্রচেষ্টা করি। আল্লাহ যেখানে বলছেন যে মুসলমান তো হলো তারাই, ইমানদার তো হলো তারাই, আল্লাহর আলোচনা যাদের তাদের সামনে করা হলে তাদের অন্তর কেঁপে যাবে, তাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হবে, এ কথা আল্লাহ যেখানে বলছেন, আমাদের অন্তর কাঁপে না কেন? কেউ বলবেন যে ফাইজি সাহেব আসলে আমরা দুর্বল ইমানের, কাচ্চা মুসলমান। তা আসুন কাচ্চা মুসলমানের আপনাদের উদাহরণটা দিচ্ছি। যে এই যুবক, যে যুবক তার চাচাতো বোনকে অবৈধভাবে ভোগ করার জন্য দীর্ঘদিন ধরে পরিকল্পনা এঁকেছে, এ কি আপনার পাক্কা মুসলমান?
কাঁচা মুসলমান, কাঁচা মুসলমান দীর্ঘদিন থেকে তার চাচাতো বোনের সাথে প্রেম নিবেদন করছে, প্রত্যাখ্যান করছে। একশো স্বর্ণ দিনারের সে আবেদন করেছে, খুব কষ্টে বহুদিন ধরে বহুদিন ধরে সেই একশো দিনার স্বর্ণ মুদ্রা প্রায় পঁচিশ লক্ষ টাকা সংগ্রহ করেছে আর তারপরে যুবতীকে দিয়ে দিয়েছে। এখন নির্জন স্থানে পৌঁছে গিয়েছে, সেখানে তৃতীয় কোনো মানুষ নেই। যুবতী এখন নিচে, যুবক এখন উপরে, উরুর উপরে বসে আছে। তার কাজ স্টার্ট করতে যাবে, জৈবিক চাহিদা পূর্ণ করতে যাবে। এহেন সময়ে যুবতীর মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে ইত্তাকিল্লাহ, যুবক তুমি আল্লাহকে ভয় করো, এক যুবক তুমি আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ তুমি আল্লাহকে ভয় করো। যখনই আওয়াজ ওই যুবতীর মুখ থেকে উচ্চারিত হচ্ছে আর যুবকের কানে পৌঁছে যাচ্ছে, সঙ্গে সঙ্গে যুবকের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয়ে যাচ্ছে, যুবকের অন্তর কেঁপে যাচ্ছে। যুবক আপনার ওই নারীর যুবতীর দুই উরু থেকে নেমে যাচ্ছে। জৈবিক চাহিদা আর পূর্ণ করে নাই, দীর্ঘদিন যাবত জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য যেখানে একশো দিনার স্বর্ণ মুদ্রা তথা প্রায় পঁচিশ লক্ষ টাকা আমাদের ভারতীয় সংগ্রহ করেছে, সেগুলো আপনার ছেড়ে দিয়ে সে আপনার প্রকম্পিত হয়ে আপনার জৈবিক চাহিদা পূর্ণ করছে না। এখানে আর কোনো মানুষ ছিল না, শুধু তার কানে আওয়াজ পৌঁছেছে, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যে এটা বানানো গল্প আপনাদের বলছি না, এটা আমি কোনো উপন্যাসের কথা বলছি না, এটা নাটকের কথা বলছি না। আপনারা বলবেন এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? যে অন্তরে যদি ঈমান যদি থাকে তাহলে এটা সম্ভব। এটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। সুপ্রিয় ভাই এবং বোন, সহিহ বুখারী হাদিস নম্বর বাইশশো পনেরো এবং সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো পঁয়ষট্টি এবং সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার সাতশো তেতাল্লিশ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ঘটনা, এ বর্ণনা উল্লেখ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুপ্রিয় ভাই এবং বোন, এটা একবারে বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহর কথা কানে শুনলে, কানে পড়লে অন্তরে প্রকম্পন সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। বিদ্যুতে আপনি হাত দিলে, ডাইরেক্ট তারে যদি আপনি হাত যদি দেন, আপনাকে শর্ট খেতে হবে, এটা স্বাভাবিক। যদি দেখেন যে আপনি তারে হাত দিচ্ছেন আর শর্ট আপনাকে লাগছে না, তাহলে জানবেন আপনার বিদ্যুৎ নেই। আল্লাহর বাণী শুনে, আল্লাহর আলোচনা শুনে যদি আমাদের অন্তর না কাঁপে, তাহলে জানবেন আপনার অন্তরে ঈমান নেই, আপনার অন্তরে তাওহীদ নেই। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য আপনার অন্তর কাঁপে না। সুপ্রিয় ভাই এবং বোন, আবারও আপনারা বলবেন ফাইজি সাহেব কি বলছেন, ত্রিশ চল্লিশ বছর ধরে নামাজ পড়ছি আর অন্তরে ঈমান নেই। মানে আমি আপনাদের বেঈমান বলছি না, আমি আপনাদের কাফের বলছি না, আমি আপনাদের মুশরিক বলছি না, আমি আপনাদের নাস্তিক বলছি না। আমার ফতোয়ার কারণে আল্লাহর আইন, আল্লাহর বিধান পরিবর্তন হবে না। আর সারা পৃথিবীর আলেমরা যদি আপনার নামাজ যদি পড়ে জানাজার, আর তার জন্য আপনার মধ্যে যদি ঈমান না থাকে, তাওহীদ যদি না থাকে, আপনি কোনো কালেই আপনি জান্নাতে যাবেন না। জান্নাতে যাওয়ার অন্যতম শর্ত হলো আপনার অন্তরে ন্যূনতম ঈমান থাকা, ন্যূনতম ঈমান থাকা, তাওহীদ থাকা। তাওহীদ শূন্য অবস্থায় মৃত্যু হতে পারে আমার এবং আপনার। আসুন, আমাদের আসলে অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন, আগে এই বিষয়টা বুঝার প্রচেষ্টা করি সুপ্রিয় ভাই এবং বোন। আসুন একটু এই বিষয়টাকে বুঝি, অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন। কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। কথা যদি মনোযোগ দিয়ে না শুনেন তাহলে বক্তব্য শুনতে কিন্তু বক্তব্য বুঝতে অসুবিধা হবে। আর এজন্যই আমরা অনেক বক্তব্য শুনেছি, অনেক বক্তব্য শুনি, তারপরেও কিন্তু আমরা সঠিক ধারণা পোষণ করতে পারি না। যে মুসলমানরা আজ জোরসে আমিন বা আস্তে আমিনকে বলাকে কেন্দ্র করে মসজিদ ভাগাভাগি পর্যন্ত করে, এক হাতে মোসাফা না দুই হাতে মোসাফাকে কেন্দ্র করে আপনার ঝগড়া বিবাদ পর্যন্ত হয়ে যায়। ইমামের পিছনে জোরে আমিন বলতে হবে না আস্তে আমিন বলতে হবে, একে কেন্দ্র করে মসজিদ ভাগাভাগি হয়ে যায়। পায়ে পা মিলাতে হবে কি হবে না, একে কেন্দ্র করে আপনার মসজিদে ঝগড়া মারপিট পর্যন্ত হয়ে যায়। আমি বিদেশের কথা বলছি না, আমাদের মুর্শিদাবাদ অনেক জায়গায় এ ঘটনা ঘটেছে, জি অনেক জায়গায় এ ঘটনা ঘটেছে সুপ্রিয় ভাই এবং বোন। অথচ এই মুসলমানগুলোই আবার জানেন, কেউ যখন মিথ্যা করে দাবি করে আমি মেহেদী, আমি ইমাম মেহেদী, আমি ঈসা, আমি নবী, তখন এই মুসলমানগুলোই তো তাকে ইমাম মেহেদী এবং ঈসা এবং নবী বলে বিশ্বাস করে না, করে না? আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ তথা আফ্রিকা, আমেরিকা, ইংল্যান্ড বিভিন্ন জায়গাতে যে মুসলমান আছে, এই মুসলমানদের মধ্যে হইতেই তো আপনার কাদিয়ানি হয়ে গেছে, হয়েছে না হয় নাই? কিছু কিছু আপনার কাদিয়ানি আপনার বিভিন্ন জায়গায় হয়েছে, এই মুসলমানরাই কিন্তু হয়েছে। তাহলে যে মুসলমানরা জোরসে আমিন আস্তে আমিন বলাকে কেন্দ্র করে ঝগড়া করে, আবার তারা খুব সহজে কাদিয়ানি কেন হয়ে যায়? তারা খুব সহজে কেন ইমানহারা হয়ে যায় কাদিয়ানি হয়ে? আপনারা এতটুকু জেনে রাখুন, কেউ যদি কাদিয়ানি যদি হয়ে যায়, কেউ যদি আহমদি হয়ে যায়, কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে কেউ যদি ইমাম মেহেদী ঈসা নবী বলে বিশ্বাস করে, তাহলে জেনে রাখবেন সে মুসলমান না, সে কোনোদিনই জান্নাতে যেতে পারবে না যদি ওই অবস্থায় মৃত্যু হয়ে যায়। এজন্য কেউ যদি কাদিয়ানি থেকে থাকেন, কেউ যদি আহমদি থেকে থাকেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে ইমাম মেহেদী ঈসা নবী বলে বিশ্বাস করেন, আমি বলবো আলেমের কাছে আসুন, সরিডাঙ্গা মাদ্রাসা আছে, আলেমের কাছে আসুন এবং তাদের কাছে তওবা করুন, অন্তর থেকে লজ্জিত অন্তরে তওবা করে আপনার আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং পুনরায় কালেমায়ে শাহাদাত পাঠ পাঠ করে কালেমায়ে শাহাদাতের দাবি অনুযায়ী সম্মুখে চলতে শুরু করুন। আমি আপনাদের বলতে চাই, এখানে একটা কথা শুধু বলবো, এজন্য এই কথাটা নিয়ে চলে এলাম যে আমরা বক্তব্য এত শুনছি, তারপরেও আমাদের জীবনে পরিবর্তন আসে না এবং মনোযোগ দিয়ে না শুনলে আমাদের বক্তব্য যথার্থভাবে শোনা হবে না।